প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবে আর দামটা থাকবে একদম রিজনেবল দাম। অনেক সুন্দর ডিজাইনগুলো আছে, এক একে শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা কালোর উপর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কাঠগোলাপ ডিজাইন থাকবে। চমৎকার কিন্তু চান্দেরি সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটার দাম থাকবে সাতশো আশি টাকা, একদম পানির দামে পেয়ে যাবেন। সাতশো আশি টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন দামের আছে, ভালো আছে, মন্দ আছে, সব ধরনের কোয়ালিটি আছে। যারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। খুব সুন্দর আরও একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এটার দামও থাকবে সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা হলে কিন্তু এই ডিজাইনটাও সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আছে, আজকে আপনাদেরকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। প্রজাপতি ডিজাইন দেখেন কত সুন্দর বাটারফ্লাই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সাতশো আশি টাকা। চমৎকার কিন্তু চান্দেরি সিল্কের উপরে থাকবে শাড়িগুলো, ডিজিটাল প্রিন্টের। আরও একটা সুন্দর কালোর উপরে শাড়ি দেখিয়ে দিব, সূর্যমুখী। অনেক সুন্দর ডিজাইনটা থাকবে দেখেন, সূর্যমুখীর উপরে থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নেবেন, দাম থাকবে সাতশো আশি টাকা। অনেক সুন্দর দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলো ফুটে আছে, ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো আশি টাকা। এত সুন্দর শাড়ি ভাবতে অবাক। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা কিন্তু শাড়িগুলো ঘরে বসে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আরও একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম, এটার দামও থাকবে সাতশো আশি টাকা। যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারবেন। সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশানগুলো ঘরে বসে আপনারা নিতে পারবেন। দেখেন সাতশো আশি টাকা কি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা শাড়ি। দেখেন তো কত সুন্দর একটা শাড়ি সাতশো আশি টাকা মাত্র পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যে ডিজাইনটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে কিন্তু ডিজিটাল প্রিন্টের বিভিন্ন দামের আছে। যারা যারা যে ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সব ধরনের ভিডিও দেওয়া আছে। যারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিয়ে নেবেন। কালোর উপর আরও একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিলাম, অনেক সুন্দর ডিজাইনটা থাকবে। দেখেন পাড়ে কত সুন্দর করে লতা দিয়ে কাজ করা আছে। এটা আঁচলটা থাকবে, এটার দামও থাকবে সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন। আর সুন্দর একটা পাখি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর গাছের ডালে পাখি বসে আছে।
এটার দামও থাকবে সাতশো আশি টাকা। দেখেন কত সুন্দর টিয়ে পাখি, কত সুন্দর পাখিগুলো। এটার দামও সাতশো আশি টাকা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর আর একটা বাটারফ্লাই ডিজাইন দেখিয়ে দেব। কালারটা থাকবে অফ হোয়াইটের উপরে। যদি ভালো লাগে এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটারও সেম দাম থাকবে সাতশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম, যার যে ডিজাইনটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। এই ধরনের ভিডিও দেখতে, নতুন নতুন ভিডিও কালেকশানগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিওগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন।